হযরত আবু বকর সিদ্দিক খলিফা হলেন। হযরত আবু বকর সিদ্দিক ইন্তেকালের আগে সাহাবায়ে কেরামদের ডেকে বলে দে, বাবারা, আমি আবু বকর ইন্তেকালের পরে আমার লাশটাকে নতুন কাপড় পরাবেন না, আমাকে পুরাতন কাপড় দিয়ে কাপড় পরাবেন। আমার জানাজা নামাজটা পড়ে আমার লাশটাকে আল্লাহ নবী রওজা মুবারকের পাশে দাফন দেবেন না, আমার লাশটা নিয়ে আল্লাহ নবী রওজা মুবারকের গেটের বাইরে রেখে দেবেন। রওজা মুবারকের গেটের বাইরে রেখে দিয়ে আপনারা কি আল্লাহ নবীর কাছে গিয়ে আমার তরফে সালাম দেবেন, আমার তরফে সালাম দিয়ে বলবেন, আল্লাহ নবীকে হুকুম চাইবেন। আল্লাহ নবী যদি হুকুম দেন তবে আমার লাশটাকে আল্লাহ নবী রওজা মুবারকের পাশে দাফন দেবেন। হুকুম যদি না দেন, খবরদার খবরদার, আমার লাশটাকে মদিনার সাধারণ কোন স্থানে দাফন দেবেন। আপনারা মনে রাখবেন, আমি আবু বকর, আমার দ্বারাই আল্লাহ নবী এমন কিছু ব্যবহারে দুঃখ পেয়েছেন, আমি আবু বকর আল্লাহ নবীর মনে কষ্ট দিয়েছি, এই জন্য আল্লাহ নবীর রওজা মুবারকে কোনো জবাব আসে নাই।
দেখেছেন অবস্থাটা কি?
ইন্তেকালের পরে হযরত আবু বকর সিদ্দিকের লাশটাকে পুরাতন কাপড় দিয়ে কাফন পরানো। হযরত আবু বকর সিদ্দিকের লাশটা জানাজার নামাজ পড়ে সাহাবারা নিয়ে চলে গেলেন। আল্লাহ নবী রওজা গেটের বাইরে রাখলেন। সাহাবারা গেটের ভিতরে ঢুকে আল্লাহ নবী রওজা পাকে সালাম দিলেন। হযরত আবু বকর সিদ্দিকের সালাম দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার হিজরতের সাথী একমাত্র আপনার বন্ধু আবু বকর সিদ্দিক, আপনার বন্ধু সুর পাহাড়ের গুহায় ভিতরে আপনার সাথে ছিল। আবু বকর সিদ্দিক ইন্তেকাল হয়েছে, হুজুর তার লাশটা এখন কোন জায়গায় দাফন দেবো? সমস্ত সাহাবীরা কাঁদছে রওজা পাকে। মদিনা রওজা মোবারক থেকে কোনো জবাব আসলো না। সাহাবারা কেঁদে পাগল হয়ে গেছে। কিরম কাজ করল? আল্লাহ নবী বলে গেছেন দাফন দিতে, আর আবু বকর মানা করেছে দাফন দেবেন না। আল্লাহ নবীর কাছে জিজ্ঞেস করবেন রওজা পাকে হুকুম দিলে তবে যাবে। দেখেছেন আদব, আদব, আদব দেখেছেন? হুকুম নালি ঢুকবে না, হুকুম দেন ইয়া রাসূলুল্লাহ, হুকুম দেন, হুকুম নালি ঢুকবে না। সাহাবীরা কেঁদে পাগল হয়ে যাচ্ছে, কিরম হলো, কি বিপদে পড়লাম আমরা এবারে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা চলে কাঁদতে কাঁদতে মদিনার মধ্যে নবাব হিসেবে নামাজ পড়লেন। নামাজটা পড়ে আল্লাহ নবী রওজা মুবারকে ঢুকলেন। রওজা মুবারকের কাছে দাঁড়িয়ে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার হিজরতের সাথী একমাত্র আবু বকর সিদ্দিক ইন্তেকাল হয়ে গেছে। তিনার লাশটাকে আমরা জানাজা নামাজ গোসল দিয়ে কাফন পরিয়ে তার লাশটাকে জানাজা নামাজ পড়ে আপনার রওজা মুবারকের গেটের বাইরে রেখে দিয়েছি। ইয়া রাসূলুল্লাহ, আপনি হুকুম দেন তিনার লাশটা এখন কোন জায়গার মাটিতে দাফন দেব? এমন সময় হযরত আলী যখনই জিজ্ঞাসা করেছেন, আল্লাহ নবী রওজা মুবারকটা থরথর থরথর করে কেঁপে উঠলো, মাজার মুকাদ্দাসটা থরথর থরথর করে কেঁপে উঠে আওয়াজ হলো, বন্ধুর লাশ বন্ধুর পাশে হবে, এর জন্য জিজ্ঞাসার কোনো প্রয়োজন নাই। ও আমার সাহাবীরা, এতদিন আমার আবু বকর দুনিয়ার আমার বন্ধু ছিলেন, হিজরতের বন্ধু ছিলেন, আজ থেকে আমার আবু বকর কবরের বন্ধু, আমার কবরেরও সাথী হয়ে যাবে। জোরে বলো, আরো জোরে বলো, সুবহান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। বেয়াদবি করবে, করো, ছাড়াবার মতো কেউ থাকে তো করো, না হয় ওটা আখেরি জামানা মোল্লা মৌলবি কথা লেচুনি। ছাড়াবার মতো কেউ থাকে মুরব্বী, আর নাই আখেরি জামানা মোল্লা মৌলবি ইমাম হাফেজ এদের কথাই লেচুনি বলে দিলাম, বারবার বলছি লেচুনি ঠকবে কিন্তু সময় যখন আসবে।